বলো, আবার শুনতে বলো।
রূপগঞ্জে উচ্ছেদ অভিযান করে ঢাকা সিলেট মহাসড়কে দখলমুক্ত করল প্রশাসন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা ও গোলাকান্দাইল এলাকার ঢাকা সিলেট মহাসড়কে উত্তর পাশে উচ্ছেদ অভিযান পরিচালনা করে দখলমুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী যৌথ বাহিনীর উপস্থিতিতে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন রূপগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম। উচ্ছেদ অভিযানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তরিকুল ইসলাম এবং রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম। রূপগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম বলেন, ভুলতা ও গোলাকান্দাইল এলাকার ঢাকা সিলেট মহাসড়কটি ব্যস্ততম সড়ক। এ সড়কে উভয় পাশে গাউসিয়া কাপড়ের মার্কেট সহ বড় বড় মার্কেটের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। শিল্প এলাকা হিসেবে হাজার হাজার মানুষের আনাগোনা রয়েছে এখানে। ব্যস্ততম এই মহাসড়কটি উভয় পাশে দখল করে বিভিন্ন দোকানপাট বসিয়ে ব্যবসা করছে ফুটপাত ব্যবসায়ীরা, যার ফলে এই মহাসড়ক দিয়ে যানবাহন চলাচল করতে গিয়ে বাধার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে দূর দূরান্ত থেকে বিভিন্ন যানবাহন ভুলতা গোলাকান্দাইল এলাকায় এসে বাধার মুখে পড়ে।